আসসালামু আলাইকুম। ইফতারের সঠিক সময় কখন আমরা অনেকেই জানি না। আমাদের সমাজে প্রচলিত আছে সূর্য ডুবার 3-4 মিনিট পর ইফতার করা, কিন্তু এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আমরা অনেকেই জানি না। আজকে আমরা আলোচনা করব ইফতারের সঠিক সময় কখন, কখন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করার নির্দেশনা দিয়েছেন। রমজানের রোজার অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নত ইফতার করা। ইফতার অর্থ ভঙ্গ করা। ইসলামী শরীয়তের পরিভাষায় রোজাদার সূর্যাস্তের সঙ্গে সঙ্গে যে পানাহারের মাধ্যমে রোজা ভঙ্গ করে তাকে ইফতার বলে। ইফতারের কিছুক্ষণ আগে ইফতারি সামনে নিয়ে অপেক্ষা করা এবং সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা উত্তম এবং সুন্নত। ইফতারি সামনে রেখে দোয়া করলে তা কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের মধ্যে তারা আমার বেশি প্রিয় যারা সময় মতো দ্রুত ইফতার করে। আলফিয়াতুল হাদিস। ইফতারের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা হলো সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা। তিনি ইশারা দিয়ে বলেন, যখন এদিক হতে রাত্রি আগমন করবে এবং এদিক হতে দিন প্রস্থান করবে এবং সূর্য অস্ত যাবে তখনই ইফতার করবে। বুখারী হাদিস 1954। অন্য এক বর্ণনায় বলেন, দিন ততদিন বিজয়ী থাকবে যতদিন লোকেরা তাড়াতাড়ি ইফতার করবে, কেননা ইহুদি এবং খ্রিস্টানরা দেরিতে ইফতার করে। আবু দাউদ হাদিস 2353। এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো সূর্যাস্ত হলেই ইফতার করতে হবে। অতএব দেরিতে ইফতার করে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অমান্য করা ও ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করা হবে। অপর এক বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিব ও ইফতার দ্রুত করতেন। মুসলিম হাদিস নং 1099। ইফতারে কি খাবেন? সর্বোত্তম হলো তাজা খেজুর দিয়ে ইফতার করা। তাজা খেজুর পাওয়া না গেলে শুকনো খেজুর দিয়ে ইফতার করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটি তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর না মিলত তাহলে শুকনো খেজুর খেতেন। যদি শুকনো খেজুরও না মিলত তাহলে কয়েক ঢোক পানি দ্বারা ইফতার করতেন। তিরমিজি হাদিস 696। খেজুর দিয়ে ইফতার করা সর্বাপেক্ষা উত্তম, তবে যে কোনো হালাল খাদ্যবস্তু দ্বারা, এমনকি শুধু পানি দ্বারাও ইফতার করা যাবে।
ইফতারের জন্য আমরা মসজিদে আজানের অপেক্ষায় না থেকে সূর্যাস্তর সঠিক টাইম জেনে ইফতার তাড়াতাড়ি করা আমাদের উচিত। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু তাআলা খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।